আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়ান ইয়ার্স থেকে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আপনাদের অনেক রিকোয়েস্টেড একটি ভিডিও দিতে যাচ্ছি গাউনের ভিতরে আপনার থ্রি পিস কালেকশন। তো এই ড্রেসটা দেখুন, এটা উপর থেকে নিচ পর্যন্ত এক পলক দেখে নিন। চয়েস হয়ে থাকলে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। এই যে দেখুন, কাজ, ড্রেসের কাজটার ফিনিশিং যেমন, ড্রেসটার সৌন্দর্য তেমন। এই যে স্লিভের অংশটা আর একদম নিচের প্যানেলটা দেখুন, আর গেটটা দেখুন ভিউয়ার্স, বিশাল একটি গেট, প্রায় একশো প্লাস হবে, একশো বিশ ইঞ্চির মতো হবে গেটটা। রাউন্ড একটি শেপ, যারা রাউন্ডের ভিতরে খুঁজছিলেন তাদের জন্য আজকের এই কালেকশনটি। এটার সাথে সেলোয়ার থাকবে প্রিন্ট, প্রিন্টের সেলোয়ারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে সেলোয়ারটা থাকবে প্রিন্টের ভিতরে, আর ওড়নাটা ওড়নাটা দেখিয়ে দিবে। এই যে ওড়নাটাও থাকবে প্রিন্টের মধ্যে, খুবই সুন্দর একটি ওড়না। তো ওড়নার চতুর্পাশে আবার টার্সেল করা রয়েছে, দুই পাশে টার্সেল করা রয়েছে, খুবই বড়, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে খুব সুন্দর একটি ড্রেস, গর্জিয়াস একটি লুক দিবে আপনাদেরকে।
মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা। তো আরেকটি গাউনের ভিতরে দেখাচ্ছি, এই যে দেখুন, এটাও উপর থেকে নিচ পর্যন্ত। এটা তো এই যে দেখুন, এটার গেটটা দেখুন, এটা একটা বিশাল গেট, এটা মনে হয় একশো বিশের উপরে হবে। এই যে দেখুন, ভিডিওতে আসছে না, উপরের কাজটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। কাজটা দেখুন, কাজটাও কিন্তু খুব সুন্দরভাবে করা রয়েছে। স্লিপটা থাকবে ফুল হাতা স্লিপ, এবং এটা পিছন দিয়ে বাঁধার জন্য আবার একটি ফিতাও রয়েছে দুই পাশে। এই যে দেখুন ফিতাগুলো খুবই সুন্দর। সেলোয়ার থাকবে সলিডের ভিতরে, আর ওড়নাটা কটনের ভিতরে।
আনারকলি উইথ এক কথা।
এই যে ভিউয়ার্স, এই যে মাশাআল্লাহ, খুবই বড় একটি ওড়না।
এটার প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ।
এটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। তো আরেকটি নতুন ডিজাইন আনারকলি, এই যে দেখুন আনারকলির গাউনটাও খুবই সুন্দর।
আনারকলি
প্রথমে গলার কাজটা একটু দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, প্রত্যেকটা ড্রেসই কিন্তু লাক্সারিয়াস হবে, কটনের ভিতরে লাক্সারিয়াস, আর প্রাইস খুবই রিজনেবল থাকবে, আর প্রত্যেকটাই আনকমন থাকবে। ঈদ কালেকশন খুবই সুন্দর। এটারও ফিতা রয়েছে, খুব সুন্দরভাবে ফিতা দিয়ে বাঁধতে পারবেন পিছনের সাইডে। স্লিপটা থাকবে ফুল হাতা স্লিপ, না থ্রি কোয়ার্টার হবে না, ফুল হাতা ফোর কোয়ার্টার হতে পারে।
ওলাতেই
এই যে দেখুন, এটা হচ্ছে সেলোয়ার, সেলোয়ারটা প্রিন্টের মধ্যে থাকবে। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছে, ওড়নাটা খুবই বড় একটি ওড়না। এটার প্রাইস কত থাকবে?
মাত্র উনিশশো পঞ্চাশ।
এটার প্রাইস থাকবে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। এই যে ভিউয়ার্স, আরেকটা কালেকশন, এটাও গাউনের ভিতরে। এই যে তো ভিউয়ার্স, একসময় কিন্তু আমাদের শপে এগুলো আপনার টু পিস হিসাবে পেতেন, এখন কিন্তু থ্রি পিস হিসাবে পাচ্ছেন। টু পিসটা কিন্তু আমাদের খুবই জনপ্রিয় ছিল। আর শপে আসার অ্যাড্রেসটা আমি প্রথমে আবারও বলে দিচ্ছি, এক বাই ষোলো, এক বাই একষট্টি, এক বাই তিয়াত্তর। এই তিনটি শপের যে কোনো একটি শপে আসলে আপনারা পেয়ে যাবেন আমাদের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
আঠারোশো পঞ্চাশ,
প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। এই যে দেখুন আরেকটা, এটাও একটু গলার কাজটা আপনাদেরকে আগে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন গলার কাজটা খুবই সুন্দর, উপর থেকে নিচ পর্যন্ত অসাম, এক কথায় অসাম একটি কালেকশন। এই যে দেখুন ঘের, বিশাল ঘের, স্লিভ থাকবে ফুল হাতায় স্লিভ, সালোয়ার থাকবে প্রিন্টের ভিতরে। আর ওড়নাটা দেখুন, এই যে ওড়না, মাশাআল্লাহ, ওড়নাটা দেখুন অনেক বড় একটি ওড়না।
দুই হাজার পঞ্চাশ,
এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। এই একটা ডিজাইন দেখুন, এটাও খুব সুন্দর, মনে হচ্ছে যে স্ট্রবেরি স্ট্রবেরি একটা ফ্লেভার। এই যে গলার কাজটার মধ্যে উপর থেকে নিচ পর্যন্ত দেখুন কলিগুলো কিন্তু খুব সুন্দরভাবে রয়েছে এবং পিছনে বাঁধার জন্য ফিতা দেওয়া রয়েছে। স্লিভ থাকবে ফুল হাতা স্লিভ, সালোয়ার থাকবে আপনার সালোয়ারটা এই যে একটু দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন সালোয়ারটা খুবই সুন্দর। ওড়নাটা থাকবে অনেক বড় একটু ওড়না,
আঠারোশো পঞ্চাশ।
প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আলিয়া কাট,
লাস্টে শেষ করছি আপনাদেরকে একটি আলিয়া কাট দেখিয়ে। আলিয়া কাটটা কিন্তু খুবই আনকমন। এই যে দেখুন, যারা আলিয়া কাট পছন্দ করেন তারা কিন্তু অনায়াসে এটা নিয়ে নিতে পারেন। এই যে দেখুন, এই যে আলিয়া কাটের ডিজাইন, এখানে কিন্তু খুব সুন্দরভাবে লেস করা রয়েছে, লেস দিয়ে খুব সুন্দরভাবে ফিনিশিংটা করা রয়েছে। আমি ব্যাক পার্টটা একটু দেখিয়ে দিচ্ছি, সেলাইটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং এই পাশেও আপনার খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে।
সিঁড়ি বেশ সুন্দর একটা কাজ আছে।
স্লিপটা দেখুন, এই যে স্লিপটা, এটা কি স্লিপ বলে, স্লিপটা মাইখাতাও না, পুরো মাইখাতার মতো করে তৈরি করার চেষ্টা করেছে, কিন্তু খুবই সুন্দর হয়েছে, যা খুবই আনকমন লোক একটি ধারণ করেছে।
এটা মাইক হাতার স্টাইল,
এই যে দেখুন সালোয়ারের দুই পায়ে কাজ।
সালোয়ারটা দুই পায়ে কাজ,
কাপড়টা কি কাপড় এটা?
কাপড়টা সিল্ক,
একটু সিল্ক টাইপের কাপড়। এই যে দেখুন খুবই সুন্দর। ওড়নাটা দেখুন, এই যে ভিউয়ার্স,
মাত্র পঁচিশশো টাকা।
এবার ঈদের কিন্তু হট কালেকশন হতে যাচ্ছে আমাদের এই কালেকশনটা, মাত্র পঁচিশশো টাকা না, মাত্র পঁচিশশো টাকায় পেয়ে যাচ্ছেন এই আলিয়া কাট থ্রি পিসটি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।